নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তার জন্য কি কি লাগছে, আমি বেগুন কেটে রেখেছি সরু সরু করে, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ। ইলিশ মাছটা ভেজে আমি তুলে রেখেছি। প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটা একটু নেড়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে দিলাম। খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিলাম। থালাটা খুলে দেখি কতটা কি হলো। এবার ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এবার আপনাদের আপনারা যদি ঝাল খান সেই রকম লঙ্কা দেবেন, আমি অল্প ঝাল খাই, অল্প দিয়েছি। ব্যাস, তাহলে আমাদের ইলিশ বেগুনের পাতলা ঝোল প্রায় রেডি। একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলুন। আশা করছি ভালোই হবে। দেখতে তো দারুণ হয়েছে, এবার খেতে কেমন হবে দেখি। এবার টেস্ট করার পালা, দেখি কেমন হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হুম, যা হয়েছে না, তোমরাও বানিও ঘরে, কেমন হয়েছে আমাকে জানিও। আজকের মতো ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।